Hosla citizen সংস্থা থেকে বলছি, আমাদের দলবদল রোডেই কিঙ্করচন্দ্র রায়ের স্ত্রী ছায়া রায় গত 2 মাস হলো উনি নিখোঁজ হয়েছেন। ওনাকে অনেক খোঁজাখুঁজি হয়েছে, বিভিন্ন জায়গা থেকে খোঁজ পাওয়া গেছে, কিন্তু সেইভাবে আমরা খুঁজে পাইনি। তো এমতো অবস্থায় যদি কোনো ব্যক্তি ওই ছায়া রায়কে সন্ধান করে দিতে পারেন, তাকে আমরা আমাদের তরফ থেকে কিছু অনুদান মোটামুটি 25,000 টাকার মতো দেয়া হবে।
তার কাছে মোবাইলে সব।
স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে। আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন, যাতে করে ওই ব্যক্তিকে সন্ধান আমরা পাই, সেরকম ব্যবস্থা আপনারা করবেন।
সকলকে নমস্কার। আমি আমার স্ত্রীকে 2 মাস আগে থেকে নিখোঁজ অবস্থায় আমরা থানা পুলিশের সহযোগিতা করেছি, থানা পুলিশের প্রশাসন বিভাগকে জানানো হয়েছে। আমরাও নানান চেষ্টা করেছি খোঁজের জন্য, কিন্তু কোনো খোঁজ পাচ্ছি না। আপনাদের যদি সহযোগিতা আমাদের একান্তভাবে কামনা করি, আপনারা একটু চেষ্টা করবেন যাতে আমি আমার স্ত্রীকে নিখোঁজ অবস্থা থেকে খোঁজ পাই। আমার এই বিনীত নিবেদন করছি, আপনারা সব সহযোগিতা করবেন আমার জন্য। আমি দুঃখিত, অস্বস্তিকর অবস্থায় আমি বসে আছি। আপনারা সহযোগিতা আবার আপনাদের কাছে জানাই।
আমার মায়ের নাম ছায়া রায়। আমি মাস দুয়েক হলো মাকে খুঁজে পাচ্ছি না, খুব মিস করছি, খুব দুঃখ কষ্টের মধ্যে আছি। আপনারা একটু সহায়তা করুন যাতে আমি খুঁজে পাই মাকে। আর একটু থানাতেও জানানো হয়েছে অনেক জায়গায়, কিন্তু কোথার থেকেও কোনোভাবে আমরা খুঁজে পাইনি। আমি খুব দুঃখের সহিত বলছি যাতে আমার মাকে খুঁজে পাই।
हम आपसे निवेदन करते हैं, छाया राय को ढूंढने में हमारी मदद करें। पूरे भारत के लिए ये वार्ता है। It is a humble request on behalf of Hosla Senior Citizen Care Organization to help us find out the senior citizen Chhaya Rai because their family is in ultimate distress. Thank you.